এর আগে একবার এখানে এসেছিলাম দিন দশেক আগে, আজকেও এসেছি। এই যে পরিবারটা দেখাচ্ছি, মানে এরা কতটা কষ্টে থাকে দেখে গেছিলাম। এই যে ছেলেটা, একবার এসে ঘুরে গেলাম। তুমি কোথায় গেছিলে?
এই যে গেছিলাম কাজে গেছি,
কাজে গেছিলে? কি কাজে?
জুগাড়ি জুগাড়ি পাটা।
হ্যাঁ, জোগাড়ি কাজে। আজকে কাজ ছিল?
হ্যাঁ, পাটা বইতেছিলাম, পাটা বইছিলাম।
কি করতে? পাটা গেছিলে? ও, তো কাজ হলো?
হ্যাঁ,
বেশ। কখন গেছিলে কাজে?
এই সকালবেলায় গেছিলাম।
সকালে গেছিলে আর এখন ফিরলে?
হ্যাঁ
আচ্ছা, আমি একবার এসেছিলাম কিন্তু, এসে ঘুরে চলে গেছি।
হ্যাঁ,
ভেতরে গেছিলাম আর একটা পরিবারে কথা বলতে। তো এখন কেমন আছো?
এখন এই তো মোটামুটি ভালো।
ভালো আছো? যাই হোক, তোমাদের জন্য বলেছিলাম কিছু নিয়ে আসবো, আজকে নিয়ে এসেছি। এগুলো লেপলো কে? বল আপনি?
হ্যাঁ,
তাই নাকি? কবে লেপলেন?
কাল পরশু।
কাল পরশু?
হ্যাঁ,
আচ্ছা, আসুন এদিকে আসুন। এমনি কেমন আছেন?
এখন তো ভালো আছি।
ভালো আছেন? বেশ। আর উনি?
ওদের তো একটুখানি ভালো, একটুখানি ভালো নাই, এমনিতে শরীর ভালো নাই।
তাই নাকি? এরকমভাবে? হ্যাঁ, উনি তো কোনো কাজ করতে পারেন না।
না, ও তো পারে না, পারে না।
আচ্ছা
ওই যে একটা হাত একটা পা মরে গেছিলো, সে এখন কোনো মতন এখন ভালো হয়েছে, চলতে ফাটতে পারছে।
আচ্ছা, তাই নাকি? প্যারালাইসিস হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাই তো খুবই কষ্ট হচ্ছিল,
সেই হুম, কষ্টই তো। এক তিন মাস পড়েছিল বিছনা।
তাই নাকি?
হ্যাঁ
তিন মাস বিছানা পড়ে থাকার পরে এখন তো ভালোই আছেন দেখছি।
হ্যাঁ, এখন ভালো মোটামুটি। এখন
হাত, ডান হাত বা হাত,
হ্যাঁ, এটা আরে এটা
ডান হাত কিছু করতে পারেন? কাজ করতে পারেন? তুলতে পারেন?
করতে পারি একটু,
কষ্ট।
ও, তাহলে তো ঠিকই আছে। আপনার পা পা
পাটা একটু ভারী লাগে।
আচ্ছা, হ্যাঁ, পুরোটাই পড়ে গেছিল না? মানে চল চলতে পারতো না?
হ্যাঁ, না বলে একটাই আমি সেই বিড়ি খাওয়া পর্যন্ত হাত তুলতে পারে না, এই অবস্থা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো মতন করে এই কুবরে টুবরে লাগিয়ে দিয়ে ওখানে এখন ভালো হয়ে গেছে।
এখন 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 ঠিক হয়েছে। যাই হোক, ঠিক আছে। জামাই বাড়িতে রয়েছে, জামাই ছিল না, এসছে তো ওকে বলে গেছিলাম আমি কিছু দিয়ে যাব, নিয়ে এসছি আজকে।
হ্যাঁ।
হ্যাঁ, যেটুকুনি পেরেছি আমি নিয়ে এসছি, ওটা দিয়ে চালাতে থাকো। আবার এদিকে যখন আসবো তখন দেবো, ঠিক আছে? আর এমনি চিন্তা ভাবনা কি করছো? মানে ভালো কিছু কাজের খোঁজ পেয়েছো?
না, এখনো পাইনি ভালো।
পাওনি? এরকমভাবে কিভাবে থাকবে কষ্ট করে?
সেটাই তো, আমাদের এই কপালে কষ্ট আছে না হবে না কি হবে কি জানি।
হ্যাঁ, এরকম যা ঘরের অবস্থা। সেই তো কপালে কষ্ট, মানে যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে উপার্জন, রোজগার।
হুম হুম
সেই রোজগার যদি ঠিক না থাকে না, তাহলে ঘর বাড়ি করা, সংসার চালানো কঠিন হয়ে যায়।
হুম
তো এখন আপনি কিছুটা করছেন, আর ওই জামাই যেটুকুনি পাচ্ছে সেটুকুনি করছে, করে চলছে।
হুম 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 হুম।
তো এরকম করে তো ঘর বাড়ি কিছু করতে পারবেন না সরকারি সরকারি জমির মধ্যে।
না না, সেটা দিয়ে হয়
এদিকে জমির দাম টাম কিরকম?
কে জানে, আমি অত বলতে পারবো না কথা বলে।
কত দাম
কি জানি এক লাখ দেড় লাখ টাকা হবে না রাস্তার রাস্তার দিকে, হ্যাঁ রাস্তার ধারে।
কাঠা রাস্তার ধারে?
হুম, এক লাখ দেড় লাখ টাকা হবে না কাঠা রাস্তার ধারে,
ও,
হ্যাঁ।
ওইরকমই হবে।
এক দেড় লাখ টাকা কাঠা।
হুম,
হুম,
আচ্ছা আচ্ছা। আর চাষের জমি?
কম হবে হয়তো না।
চাষের জমি কম হবে, জানেন না। আচ্ছা, যাই হোক, ঠিক আছে, আমি তোমাকে দিয়ে যাচ্ছি ওগুলো। হুম, নিয়ে আসছি আমি।
চলাম
ᱟᱞᱚᱯᱮ ᱞᱟᱸᱫᱟ ᱵᱟᱲᱟᱭᱟ ᱠᱷᱟᱡ ᱚᱱᱟ ᱠᱚ ᱞᱟᱸᱫᱟ
বা ইয়ে হানতে ইয়ে
এর মধ্যে মুসুরির ডাল আছে, তেল আছে, শুকনো লঙ্কা, সয়াবিন, জিরে, কালো জিরে, তারপরে হলুদ, হ্যাঁ, পাঁচফোড়ন, তারপরে লবণ, এই সমস্ত রয়েছে। আর সার্ফ সাবান আছে। সার্ফ সাবান দরকার হয় তো, তো ওই জন্যে সার্ফ সাবানটা নিয়ে এসেছি।
হুম।
আর বাদ বাকি যেগুলো আছে তোমার মুদিখানা মাল যেটুকুনি প্রয়োজন হয়, হ্যাঁ, ওইটুকুনি আছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই দিয়ে চালাও। মুসুরির ডাল আছে অনেকটা, সয়াবিন আছে, সয়াবিন দিয়ে চলবে। ঠিক আছে, এটুকুনি রাখো। মশলাপাতি আছে। ঠিক আছে, পরবর্তী সময় আবার যখন আসবো তখন যা পারবো আমি দিয়ে যাবো।
ডবকিন
তুমিও ভালো থাকো, আর কেমন থাকো জানাবে। ফোন নাম্বার দিয়েছি তোমাকে, স্লিপ আছে না ওই যে দাওনি?
আমাকে দাও।
দেয়নি? আচ্ছা,
ঢোকলে মেনতে।
আমাকে ফোন করে জানাবে। তোমার এই যে অঞ্চলটার নাম কি জানো?
ইয়ে জামনা।
জামনা, জামনা অঞ্চল, হ্যাঁ। তো তুমি বলবে যখন ফোন করবে আমাকে, বলবে জামনা অঞ্চল থেকে বলছি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ।
তোমার নাম কি?
তাপস।
তাপস।
হুম।
তাপস কি?
হাঁসদা।
তাপস হাসদা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি বলবে যে আমি তাপস হাসদা বলছি জামনা থেকে, তাহলে আমি বুঝতে পারবো। তো সেরকমভাবে আমি যখন আবার এদিকে আসবো তোমাকে কিছু দিয়ে যাবো, ঠিক আছে? এটুকুনি নিয়েই আপাতত চালাতে থাকো।
হুম।
আমাকে ফোন করে জানাবে কিন্তু, আর কি হলো না হলো আমাকে খবর দেবে, ঠিক আছে?
আচ্ছা।
আমি খবরের আশায় থাকবো, কারণ তোমাদের ফোন নাম্বার আমার কাছে নেই, ঠিকানাও নেই।
হুম
আমি শুধু এই রাস্তা দিয়ে যাওয়ার পথেই কিন্তু তোমার সাথে দেখা করেছি নিজের থেকে।
হুম
ওই দিদিকে বলেছি, পেছনে যে দিদি দাঁড়িয়ে আছে সেই দিদিকে জিজ্ঞেস করেছি, তো বললো যে তোমাদের এরকম খারাপ একটা অবস্থা রয়েছে, ঘর বাড়ি এরকম অবস্থা, ভাঙাচোরা অবস্থা, সেই রকম পেছন দিকে তো দেখাই যাচ্ছে কী অবস্থা আছো, তো সেই জন্য কিন্তু তোমার কাছে আসা হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, এবার আমাকে একটুখানি খবরটা জানিও কি হলো না হলো, তারপরে আমি আবার আসবো।
হুম হুম হুম
হুম, দেখতে আমি সব যেটুকুনি পারবো পাশে দাঁড়াবো, ঠিক আছে?
হুম এসব বললে বুঝতে পারবে?
তোমার নাম কি জানাই হয়নি।
মমতা মুর্মু। কথাও বলে না।
মমতা মুর্মু। আচ্ছা বেশ, ঠিক আছে মমতা, ভালো থাকো,
তোমার একটু কষ্ট ধরো, ছেলেটা যদি মানুষের মতন হতো
রাখলাম।
কি করবো?